আমাদের ঝগড়া রেগুলার হয়, প্রতিদিনই হয় কিছু না কিছু নিয়ে।
রেগুলার হয়।
সরি সরি আগে কে বলে?
আমি আমি সরি বলি সবার আগে।
ভয় পান?
অবশ্যই ভয় পাই, কে না ভয় পায়?
টাকা ইনকাম করে এই জন্য ভয় পান?
টাকা ইনকাম করার জন্য না। আপনি মনে করেন আপনি মুকেশ আম্বানি, আপনার বিশ অথবা বিল গেটস, তারপর আপনি আপনার ওয়াইফকে ভয় পাবেন না?
এটা খুলে ফেলবো।
ভয় পেয়ে কোনো পুরুষ মানুষের উপায় কি? আমি তখন বাইং হাউসে জব করতাম, আমার কাজটা ছিল প্রচুর সময় দিতে হতো অফিসে, আমার ফ্যাক্টরিতে যেত, তখন ওটার পাশাপাশি কিন্তু আমি ওর পড়ালেখাতে, ওর অ্যাসাইনমেন্ট সব কিছুতে কিন্তু আমি সময় দিতাম, যেহেতু আমার দুটো বাচ্চা আছে। তো আমার এমন হতো যে আমি রাতে দশটা পর্যন্ত অফিস করেছি, আবার দশটা থেকে ওর অ্যাসাইনমেন্ট, ও ইংলিশে অনার্স করেছে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি থেকে, ওই বইগুলো আমি সায়েন্সের স্টুডেন্ট, তারপর পড়তাম। তখন আমি চিন্তা করতাম যে বাংলাদেশের প্রতিটা মেয়ের উচিত হাজব্যান্ড যাই হোক না কেন ওকে নিজে পায়ে দাঁড়াতে হবে। তা আমি সবসময় তো বলতাম যে তোমাকে নিজে পায়ে দাঁড়াতে হবে। তো আমি ওকে পড়ালেখার পাশাপাশি ওকে সেলাই মেশিন কিনে দিয়েছিলাম, আরো অনেক কিছু কিনে দিয়েছি যে তোমা তোমাকে করতে হবে।
আমাদের জার্নিটা অনেক লম্বা এবং যেটা আপনারা দেখছেন এখন যে ভিডিওতে আমি
তো যখন দেখলাম হ্যাঁ তুমি বলো,
ঝগড়া করেন ভাই,
যেভাবে হয় আমাদের হয় কি, মানে আপনারা যেটা বলছেন যে ওর আমাকে সময় দেওয়া কিভাবে শুরু, এটা আপনারা এখন ভিডিওতে দেখছেন, বাট ও আমাকে সাপোর্ট করছে মানে আমার বিয়ের পর থেকে।
এটাই আমাদের লাইফ।
সেই দুই হাজার আট সালে আমাদের বিয়ে হয়, তারপরে আমি তখন স্টুডেন্ট ছিলাম, সে আমার অ্যাসাইনমেন্ট করে দিত, এসডাব্লিউ করে দিত, আমার পড়া রেডি করে দিত, আমার নোট করে দিত। তো তখন তো আমরা আসলে ভিডিও করতাম না, তো ওর সাপোর্টটা শুরু থেকেই ছিল। আর এই ভিডিওর সাপোর্টটা যেটা হয়েছে, মানে আমার কোনো একটা ভিডিওতে হয়তো একটা ক্যারেক্টার লাগবে, তো আমি বলছি আমার একটা মেল ক্যারেক্টার লাগবে, ছেলে ক্যারেক্টার লাগবে, তখন সে আচ্ছা কি ক্যারেক্টার, আমি ওকে বললাম না আমি করছি, দেন সে ওইটাও একটা সাপোর্ট, যেটা মেল ক্যারেক্টার লাগবে, আচ্ছা আমি তোমার ওই ক্যারেক্টার হচ্ছি, তো সেইভাবে করে হচ্ছে আসা।
আপনাদের কন্টেন্টগুলোতে দেখা যায় প্রচুর কাজ করেন, বাস্তবে কি এত কাজ করে বাসায়?
না একদমই না।
আপু আরেকটা জিনিস, সেটা আগে আপনার বিলাই নিয়ে কাজ করতেন অনেক, কিন্তু এখন দেখা যাচ্ছে যে আহ, মানে যাই হোক না, পুচির মাঝে আপনার এখন আহ, ওই কন্টেন্ট বাদ দিয়ে এখন নতুন করে
বিলাই? What is বিলাই?
আঞ্চলিক ভাষায়।
কোনো কন্টেন্টই নেই, মানে ওদের কোনো কন্টেন্ট নেই, নিজস্ব কন্টেন্ট করছেন, ওইটা আস্তে আস্তে কি আপনি লাইফ থেকে মুছে ফেলছেন কিনা?
এই এটা তো ছাড়তে হবে, এখানে শেষ করতে হবে প্লিজ। আমাদের খাওয়াই নাই আমরা।
হ্যাঁ হ্যাঁ, দুই মিনিট আপু।
আপনাদের খিদে লাগছে, খেতে হবে?
না।
এই
আচ্ছা এটা হয়েছে কি, আপনারা যেটা বলছেন যে বিড়াল নাই এখন, আমার নামই তো পুচির মা, আমার প্রতিটা কন্টেন্টেও আছে, কারণ আমি পুচির মা, পুচি হচ্ছে আমার বিড়াল, আমার মেয়ে, তো ওর মা যেহেতু আমি, সো ওকে স্কিপ করার তো কোনো কারণই নাই, তাই না? তো আসলে পুচিদের ভবিষ্যতের কথা ভেবেই হচ্ছে আমি এখন অন্য কোথাও মনোযোগ দিচ্ছি মূলত।
আর হচ্ছে আমরা এখন যে আপনারা যে দেখতে পাবেন যে আমাদের সব গ্রামের ভিডিও, কারণ প্রধান কারণ হচ্ছে গ্রামে আমরা একটা জমি নিয়েছি যেখানে আমরা আমাদের আঠারোটা বিড়াল শহরের মধ্যে যে ছোট ছোট রুমে রাখতে হয় একটা অ্যাপার্টমেন্টে। আমি আমাদের খুবই ইচ্ছা হচ্ছে ওরা একেবারে মুক্ত হাওয়ায় বড় হবে, সেখানে আমরা একটা মোটামুটি ওদের জন্য প্রমাণস্বরূপ একটা জায়গা কিনেছি গ্রামে, সেখানের মধ্যে ওদের জন্য ঘর বাড়ি করবো বলে গ্রামে মূলত।
আরেকটা জিনিস, আচ্ছা
তো এই বিড়ালটাকে ওইখানে আমরা শিফট করবো।
আরেকটা জিনিস সেটা হচ্ছে কি, আপনার আপনার ছেলেকে দিয়ে কন্টেন্ট করান দেখছি আসলে।
ম্যানেজ করি এবং যেটা হয় ওরা যে স্কুলে থাকে সেই স্কুলের টিচার ম্যামরা আমাদেরকে অনেক সাপোর্ট করে। আর যেটা হয় যে আমাদেরকে আপনারা যখন গ্রামে দেখছেন, ওরা আসলে গ্রামে থাকে না, ওরা শহরে ঢাকায় আছে এবং ওদের স্কুল রেগুলার ওরা করছে। দেখে মনে হতে পারে যে ওরা আমাদের সাথে থাকছে।
মাঝে মধ্যে যায়, ছুটির দিন।
পুচির মা কেন হলেন বলেন তো?
আহ পুচি আছে বলেই পুচি মা হলাম।
Thank you so much.
Thank you.